একটা গাছ থেকে 50,000 টাকার ফল বিক্রি করলে 10টা গাছ থাকলে 5 লক্ষ টাকার ফল, 100 গাছ থাকলে 50 লক্ষ টাকার ফল। আপনি কয় টাকা খাইবেন? লক্ষ টাকা বেতন পাইলেন, শ্রম দিয়া 12 লক্ষ টাকা পাইলেন বছর শেষ হইলে। আর এক বছর পরে আপনার জমি থেকে নিজে ঘরে বসে থেকে 50 লক্ষ টাকার ফল। গাছে কি টাকা ধরে? অনেকে বলে ভাই গাছও টাকা ধরবো কইতে, গাছেই টাকা ধরে। ওই গাছটা আপনার রোপণ করতে হবে। আপনার যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি যদি একটা গাছ রোপণ করতে পারেন, যে কোনো গাছ আপনার গাছ রোপণ করতে পারলে ওইখান থেকে টাকা আসবে। আমি থিওরি দেই গাছেই টাকা ধরে, ওইটা আপনার অর্জন করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আপনাদেরকে একটি নরসিংদীর বিখ্যাত লটকল বাগানে। তো দর্শক বন্ধুরা, লটকল বাগানে নিয়ে আসার কারণ হচ্ছে যে আপনাদেরকে শুধু লটকল দেখাবো না এবং লটকল সম্পর্কে আপনাদেরকে সুন্দর একটি ধারণা দেব। নরসিংদীর মধ্যে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শক বন্ধুরা, নরসিংদীতে শিবপুর, বেলাবো এবং রায়পুরার মধ্যে ব্যাপক আকারে নরসিংদীতে আপনার লটকল চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। দর্শক বন্ধুরা, কতটুকু লাভজনক সে সম্পর্কে আমরা কথা বলবো। আমাদের সাথে আছে ভাই ভাই নার্সারির আবু কালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আবু কালাম ভাই, আপনি আমাদেরকে যদি একটু বলতেন যে লটকল চাষে লাভের সম্ভাবনাটা কেমন বা সফল উদ্যোক্তা হয়ে ওঠার সম্ভাবনাটা কেমন?
এটা অসম্ভব একটা লাভজনক, বাণিজ্যিক হারে খুবই লাভজনক। আর এটার মধ্যে রিস্ক নাই বললেই চলে।
রিস্ক নাই কেন?
রিস্ক নাই হচ্ছে এটা হলো স্থায়ীভাবে একটা বাণিজ্যিক খাত। একবার রোপণ করলে আজীবন বৈশা ফল পাইব। একটা গল্প, ছোট একটা গল্প বলি ফাঁক দিয়া। এক লোক বলছিল যে ভাই আপনি কি করতেছেন? গাছ রোপণ করতেছে, বলতেছে আমি গাছ রোপণ করতেছি। কয় আমার দাদাই রোপণ করছে, আমার বাপে পাইছে, এখন আমি রোপণ করবো, আমার সন্তানরা পাইব। তো এখন আপনি রোপণ করে যাইবেন, আপনার সন্তান পাইব, আপনার নাতিপুতি সহ পাইব ইনশাল্লাহ। এরকম স্থায়ীভাবে একটা বাণিজ্যিক খাত এটা। আর যত সময় বেশি যাইব ততই লাভজনক। একটা গাছ থেকে 50,000 টাকার ফল বিক্রি করলে 10টা গাছ থাকলে 5 লক্ষ টাকার ফল, 100 গাছ থাকলে 50 লক্ষ টাকার ফল। আপনি কয় টাকা খাইবেন? আপনার লাইফে কয় টাকা খরচ করবেন?
বা বিদেশ যারা যাইতেছে তারা বিদেশ যায় এক বছরে 50 লাখ টাকা জীবনে কামাইতে পারবে না, আমেরিকা যায় অসম্ভব না।
না, সম্ভবই না, প্রশ্নই আসে না, সম্ভব না। 1 লক্ষ টাকা বেতন পাইলেন, শ্রম দিয়া 12 লক্ষ টাকা পাইলেন বছর শেষ হইলে। আর এক বছর পরে আপনার জমি থেকে নিজে ঘরে বসে থেকে 50 লক্ষ টাকার ফল, অসম্ভব একটা বিষয়।
আচ্ছা, আপনি যে বলতেছেন যে এত টাকা, এই একটা গাছ মাশাআল্লাহ, এই যে দেখেন গোড়া থেকে আগা পর্যন্ত শুধু ফল আর ফল।
জি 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 জি
এবছর একটু ফল কম হয়েছে অতিরিক্ত গরমের কারণে। তো আচ্ছা, এই গাছে কি পরিমাণ ফল আছে?
জি, এই বছর ফল কম।
এখন তো ভাই এই বছর তো ফল খুবই কম, এই বছর অনেক ফল ঝরে গেছে, হয়তো 2-2.5 মণ ফল হইতে পারে বা 3 মণ।
আচ্ছা, কত মন ফল হবে? আচ্ছা, 2-2.5 মন। এখন কত টাকা মন চলতেছে?
এখন এই বছর তো ফল নাই বললেই চলে। এই বছর ফল, তারপরে ফলের দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এই বছর ৯,০০০ টাকা মণ থেকে ১০,০০০ টাকা মণ বিক্রি হচ্ছে ভালো ফলটা।
আচ্ছা, যদি 10,000 টাকা মন ধরি তো 2,000, যদি 2 মন ফল হয়, 2 মনের প্রায় 4 মন, 3-4 মন আছে।
জি, তো 2-2.5 মণ হবে, 2 মণ ২০,০০০ টাকা,
আচ্ছা, তো ধরেন 2 মনই, 2 মনে 20,000, তো এরকম 10টা গাছ থাকলে 2 লক্ষ টাকা।
২ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক টাকা।
এই বছর তো ফল আসে নাই। যদি ভরপুরভাবে বিগত বছর যে ফল আসছে, এক একটা গাছে ৫ মণ ৭ মণ করে ফল আসছে একটা গাছের মধ্যে। এই বছর তো ফলন নাই, খুব কম। আপনি ওই যে পাশে দেখেন, ভিডিওটা একটু ঘুরে দেখেন যে ওই সব গাছে ফল নাই খরানের কারণে।
এবছর গরমের কারণে আপনার অধিকাংশ গাছে ফল কম আসছে।
জি, ওই গাছে কোনো ফলই নাই। এই যে একটা গাছ, এটার মধ্যে ১০ মণ ফল হইলেও গাছে না করবো না। এখন তো ভাই এবছর দুঃখের বিষয়, এটা হলো ফল দেওয়ার মালিক উপরওয়ালায়। তবে প্রতি বছর তো এরকম হয় না,
আচ্ছা, যখন ফল আসে তখন দেখা যাচ্ছে এই গাছটাতে প্রায় 5-10 মণ ফল আসবে।
পানি দিতে হবে। জি জি,
যদি 10 মণ একটা গাছে ফল আসে তাহলে অনেক টাকা।
অনেক টাকা, অনেক টাকা।
দর্শক বন্ধুরা, গাছ লাগান পরিবেশ বাঁচান।
এটা
এখন শুধু গাছ লাগান আর পরিবেশ বাঁচান না, এখন দর্শক বন্ধুরা গাছ লাগান আর টাকা কামান, ঠিক আছে?
ইনকামের জায়গা, টাকা কামান।
এই রয়েছে টাকার গাছ।
জি, টাকার গাছ ভাই।
আচ্ছা, তো ভাই এই গাছের কি চারা আপনাদের কাছে পাওয়া যায় নাকি?
অবশ্যই অবশ্যই ভাই বলছে এটা গোল্ডেন কালারের লটকন।
আচ্ছা, এটা কি জাতের ফল?
ভাই একটা কথা বলছে, গাছ লাগান টাকা কামান।
গোল্ডেন কালারের লটকল।
আমি আরেকটা থিওরি দেই, গাছে কি টাকা ধরে? অনেকে বলে ভাই গাছও টাকা ধরবো কইতে, গাছেই টাকা ধরে। ওই গাছটা আপনার রোপণ করতে হবে। আপনার যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি যদি একটা গাছ রোপণ করতে পারেন, যে কোনো গাছ আপনার গাছ রোপণ করতে পারলে ওইখান থেকে টাকা আসবে। আমি থিওরি দেই গাছেই টাকা ধরে, ওইটা আপনার অর্জন করতে হবে, বুঝতে হবে গাছে টাকা ধরে
বুঝতে হইব যে এখানে আরেকটা কথা বলি যে আপনার অনেক সময় যে ব্যবসা করলে কি ব্যবসায়িক হয় না।
না,
কারণ কেন যে ব্যবসা করলে ব্যবসায়িক হয় না কেন? আপনি যদি না বুঝে ইনভেস্ট করেন তো সেই ব্যবসায় আপনি অবশ্যই লস খাইবেন।
বুঝতে হবে। জি জি, লস খাবেন,
আর ব্যবসায়িক কাকে বলে? যে ব্যবসা বুঝে তাকেই ব্যবসায়িক বলে, ঠিক আছে?
বুঝে। জি, অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা করতে পারেন যদি আপনার ওই টেকনিকটা থাকে।
সামান্য পরিশ্রমে দর্শক বন্ধুরা আপনারা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন।
জি
আপনাদের বাড়ির আশেপাশে যাদের অনেক খালি জায়গা পড়ে থাকে আগারে পাগারে, আপনার ওই জায়গাগুলিতে আপনার এরকম লটকল গাছের যদি দুইটা চারা লাগায় রাখেন, আল্লাহর রহমতে যে আপনার কিছুটা হলেও বেকারত্ব দূর হইব বা কিছুটা আপনাকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারবে বা ভালো একটা সাপোর্ট দিতে পারবে।
জি জি জি, অবশ্যই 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 ভালো একটা সাপোর্ট দিবে।
তো ভাই আপনার কাছে তো মোটামুটি ছোট বড় সব ধরনের চারা আছে, তো এই ছোট বড় চারাগুলি যদি কেউ নিতে চায় কিভাবে নেবে একটু বলেন তো?
জি জি জি। আমাদের যেই ভিডিওটা হইতেছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইনশাল্লাহ, এবং যদি কেউ আইসা নিতে চায় তাহলে সরাসরি আমাদের আসতে সবচেয়ে ভালো দেখে নিতে পারলো।
ওইটা সবচেয়ে ভালো।
আর যদি কোনো বাইরে যে বলে যে না ভাই আমার কুরিয়ারে পাঠিয়ে দেন, তাহলে আমরা কিছু কুরিয়ার সার্ভিস আছে, এদের মাধ্যমে আমরা চারাগুলো পাঠিয়ে দিই। ঢাকা জেলার ভিতরে হলে 24 ঘন্টায় চারা পৌঁছা যায়, আর যদি ঢাকা জেলার বাহিরে হয় তাহলে 48 ঘন্টা সময় লাগে। অনেক ভাইরা চারা দেওয়ার পরে ব্যস্ত হয়ে যাবে, চারা পাইতেছি না। আসলে কুরিয়ার সার্ভিসের যেই সার্ভিসটা আছে এদেরই মাথা নষ্ট থাকে, মালগুলো কখন ডেলিভারি দিব, এই জন্য খুবই ব্যস্ত হয়ে যায়।
হুম
আমার ফোন দিয়া মানে বারবার ফোন দিচ্ছে, ভাই মাল পাইতেছি না। মাল একটু সময় তো লাগতে পারে, 48 ঘন্টা সময় তো অপেক্ষা করা প্রয়োজন।
হ্যাঁ।
তবে ইনশাল্লাহ চারা নিতে চাইলে যোগাযোগ করবেন। একবারে ছোট থেকে নিয়ে বড় চারা পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা, সর্বোচ্চ কত বড় চারা আছে?
সর্বোচ্চ 10-12 ফিট উচ্চতার চারা আছে আমাদের কাছে।
আচ্ছা, ওই চারাগুলির দাম কেমন?
এটা সবল যেই সর্বোচ্চ বড় যে চারাগুলো 4 বছরে, এটা 2500 টাকা করে, 2500 টাকা করে পার পিস।
আচ্ছা, ওইগুলো এই বছর রোপণ করলে আগামী বছর ফল পাবে?
আগামী সিজনে ফল দিব, আগামী সিজনে ফল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর একবার সর্বনিম্ন চারা কত? কলমের চারা?
সর্বনিম্ন যেই চারাগুলায় 2-2.5 ফিট উচ্চতার, 3 ফিট উচ্চতার, 3.5 ফিট, এর ভিতরে যে চারাগুলো আছে এটা 200 টাকা পার পিস। জি,
200 টাকা পার পিস। আচ্ছা, কুরিয়ার চার্জটা আলাদা।
কুরিয়ার চার্জ আলাদা।
দর্শক বন্ধুরা, আমি মনে করি যারা আপনারা ফল গাছ কিনতে চান লটকলের চারার, তো আপনারা সরাসরি আসবেন, দেখবেন, আসলে একটা অভিজ্ঞতা হবে অন্যরকম, বাস্তবে দেখা যান, ঠিক আছে?
অভিজ্ঞতা অবশ্যই হবে, অবশ্যই।
তো বাস্তবে, আর যাদের দূরে তাদের তো আর আসা সম্ভব না, আপনারা ভিডিওতে দেখে শান্তি লইবেন।
আসা সম্ভব হয় না।
দর্শক বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।